আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা ইমাম নববীর চল্লিশ হাদিস সিরিজের আজকের নতুন আরেকটি দার্সে। দর্শক, আজকে আমরা ইনশাআল্লাহ আমাদের হাদিসে ত্রিশতম হাদিস আমরা দেখব, যে হাদিসটি আল্লাহর সীমারেখা অতিক্রম না করার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন আমরা দেখব। শুরুতে হাদিসটি একবার পড়ে নিচ্ছি ইনশাআল্লাহ। عن أبي ثعلبة الخشني جرثوم بن ناشر رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله تعالى فرض فرائض فلا تضيعوها، وحد حدودا فلا تعتدوها، وحرم أشياء فلا تنتهكوها، وسكت عن أشياء رحمة لكم غير نسيان فلا تبحثوا عنها. হাদিসটি হাসান সূত্রে বর্ণিত হয়েছে এবং দারাকুতনি সহ আরো অনেকেই বর্ণনা করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু সালাবা খুশানি জুরসুম ইবনে নাশির রাদিয়াল্লাহু আনহু, তিনি সাহাবী, তিনি রাবি, তিনি বর্ণনাকারী। তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা ফারাদা ফারাইদা ফালা তুদাইয়ুহা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে এমন কিছু বিষয় ফরজ বিধান আবশ্যক করেছেন, ফালা তুদাইয়ুহা, তোমরা সে বিষয়গুলোকে নষ্ট করো না বা অবহেলা করো না। দর্শক, আমরা জানি আমাদের ইসলামে মৌলিকভাবে কিছু বিষয় রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল নির্দেশ বা হাদিস থেকে আমরা যে বিষয়গুলো পাই, যেমন সালাত, সিয়াম, হজ, যাকাতের মতো বিষয়, এগুলো হলো আমাদের জন্য আবশ্যক বিধান এবং ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ওয়াহাদ্দা হুদুদান ফালা তা'তাদুহা, পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু সীমা বা হদ নির্ধারণ করে দিয়েছেন যেগুলো মেনটেন করা আমাদের জন্য জরুরি। যেমন আমরা আমাদের বিধান, আমাদের ইসলামে কিছু বিষয় রয়েছে ফরজ, কিছু বিষয় রয়েছে আবশ্যক ওয়াজিব বা মুস্তাহাব বিষয় রয়েছে অথবা মুবাহ। যে বিষয়গুলো যেভাবে এসেছে, যে বিষয়গুলো আমাদের জন্য আবশ্যক সেগুলো অবশ্যই পালনীয়। যে বিষয়গুলোতে ছাড় রয়েছে সে বিষয়গুলো আমাদের চাইলে ত্যাগ করতে পারি। যে বিষয়গুলো মুস্তাহাব, আমরা যদি আমল করি তাহলে উত্তম, বেশি ভালো। তো এইভাবে যে সীমারেখা আমাদের ইসলাম আমাদেরকে বাতলে দিয়েছে সেগুলো মেনটেন করা এটা আমাদের জন্য জরুরি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াহাররামা আশিয়া ফালা তানতাহিকুহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিষয় হারাম ঘোষণা করেছেন, যেগুলোকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ফালা তানতাহিকুহা, তোমরা সেগুলোকে নষ্ট করো না বা অবহেলা করো না। দর্শক, আমরা জানি আমাদের দিন ইসলামে অনেক বিষয় রয়েছে মোটা থেকে সেগুলো হারাম। আমাদের মদ, জুয়া, নেশাদার যে কোনো দ্রব্য অথবা সুদ ঘুষের মতন বিষয়, অন্যের সম্পদ আত্মসাৎ করা, ইয়েতিমের মাল ভক্ষণ করা অথবা অন্য কোনো মানুষের যে কারো চুরি থেকে শুরু করে এই যে বিষয়গুলো রয়েছে যেগুলো স্পষ্ট ইসলামে হারাম, এই বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। আমরা ইতোপূর্বের হাদিসে দেখেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবু, তোমাদেরকে যে বিষয়গুলো থেকে আমি নিষেধ করছি সে বিষয়গুলো থেকে তোমরা অবশ্যই বিরত থাকো, সেগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। সবিশেষ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসাকাতা আন আশিয়া রাহমাতাল লাকুম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ব্যাপারে কিছু বিষয়ে নীরবতা অবলম্বন করেছেন, চুপ থেকেছেন, সে বিষয়গুলো তোমাদের জন্য রহমত স্বরূপ। গয়রা নিসিয়ানিন, বিষয়টি এরকম নয় যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ভুলে গিয়ে আমাদেরকে বলেন নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছাকৃতভাবেই আমাদের জন্য কিছু বিষয় অনুক্ত রেখেছেন, বা হালাল এবং হারামের কোনো বিষয় হয়তো আল্লাহ তাআলা আমাদের সামনে প্রকাশ করেননি। তো যে বিষয়গুলো বা অপ্রকাশিত বা সুস্পষ্ট নয় সে বিষয়গুলো আমরা সেভাবেই গ্রহণ করব। ফালা তাবহাসু আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সেগুলো নিয়ে খুব বেশি অনুসন্ধান করো না, খুব বেশি চিন্তাভাবনা করা, গবেষণা করা, বেশি ঘাটাঘাটি করা, প্রশ্ন করা, এগুলো আসলে অনুচিত। আমরা এরকম একটি হাদিস ইতোপূর্বে দেখেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে যখন বললেন তোমাদের উপর হজকে ফরজ করা হয়েছে, সাহাবী জিজ্ঞেস করলেন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এই হজ কি প্রত্যেক বছর আমাদের উপর ফরজ করা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার এই প্রশ্ন শুনে তিনি চুপ থাকলেন, তিনি উত্তর দেননি। একাধিকবার যখন প্রশ্ন করা হলো, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকার পর বললেন যে যারুনি মা তারাকতুকুম, আমি তোমাদেরকে যেভাবে ছেড়ে দিই সেভাবে আমাকে ছেড়ে দাও, তোমাদের জন্য যতটুকু বলা হয়েছে এতটুকুতে তোমরা ক্ষান্ত দাও, এর বেশি প্রশ্ন করো না। কেননা ইতোপূর্বের উম্মা বা তাদের জাতিরাও তাদের নবী রাসূলদেরকে অতিমাত্রার প্রশ্ন করার কারণে কিন্তু তাদেরকে ধ্বংস করা হয়েছে। সুতরাং প্রিয় দর্শক, আমাদের ইসলামে যে বিষয়গুলো সুস্পষ্ট হালাল এবং হারাম, আমরা তো সেগুলো গ্রহণ করব, মানব, কিন্তু যে বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদের সামনে স্পষ্টভাবে বলে দেননি আমরা সেগুলো নিয়ে খুব বেশি অনুসন্ধান করব না বা প্রশ্ন করব না, যাতে করে আমাদের জন্য কঠিন না হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করুন। তো আমরা আমরা আজকের হাদিসের মাধ্যমে দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে বিষয়গুলো এসেছে আমরা সেই বিষয়গুলো অবশ্যই মানার চেষ্টা করব, মেনটেন করব, যে সকল ফরজ বিধান, আবশ্যক বিধানগুলো রয়েছে, এবং আল্লাহ তাআলার সীমারেখা যেন কোনোভাবেই আমরা অতিক্রম না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। আজকের দার্সটি এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী হাদিসে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।